কিনি আটার মধ্যে পোকা বাড়ে গেছে, তো আমাদের খাওয়া একরকম হয়ে গেছে।
উনকে নয়, উনকে নয়, কি
ফুলকপির বড়া, ফুলকপি ফুলকপিটা অলরেডি অলরেডি কাটাই হয়ে গেছে, পোকা রয়েছে আঠার মধ্যে।
ইমা পোকা কুবাবি না তোমাকে পোকা ছাড়াইনি।
তো এই যে আমরা আঠা পাইছি, আঠাটা হচ্ছে বন্ধুরা আমাদের যে দুয়ারে সরকার আটা আসে, কন্ট্রোলের আঠা, সেই আঠা দিয়ে আমরা আজকে তৈরি করতে চাইছিলাম ফুলকপির বড়া।
হাই প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন রয়েছো? আশা করব তোমরা সকলেই ভালো রয়েছো। শুভ সন্ধ্যা তোমাদেরকে জানাই। সন্ধ্যাবেলা একটি নতুন ভিডিও স্টার্ট করলাম। আজকের ভিডিওটা বন্ধুরা দেখতে পাচ্ছ, মেঘা আমার ওয়াইফ আটা গুলিচ্ছে। এই আঠা গুলে আমরা তৈরি করব ফুলকপির বড়া।
এই যে আমার মা আসে, তো এখন তৈরি করব আমরা ফুলকপির বড়া।
দেখালে কি
পুরো আটা টুকিনি, আটার মধ্যে পোকা বাড়ে গেছে, তো আমাদের খাওয়া একরকম হয়ে গেছে।
উনকে নয়, উনকে নয়, কি কি করা হলো? ওটা কি তাহলে তারাই ছুটি দেখি রে।
দেখতে থাকো আমাদের ভিডিওটি খুব রোমান্টিক হবে। এই যে আমার মা সাইডে রয়েছে, ও মেঘা রান্না করবে ফুলকপির বড়া। ফুলকপি ফুলকপিটা অলরেডি অলরেডি কাটাই হয়ে গেছে, পোকা রয়েছে আঠার মধ্যে।
ইমা পোকা কুবাবি না তোমাকে পোকা ছাড়াইনি।
তো এই যে আমরা আঠা পাইছি, আঠাটা হচ্ছে বন্ধুরা আমাদের যে দুয়ারে সরকার আটা আসে, সে কন্ট্রোলের আঠা, সেই আঠা দিয়ে আমরা আজকে তৈরি করতে চাইছিলাম ফুলকপির বড়া। তা যাই হোক, চেষ্টা করব বানাতে, পোকা টোকা বাঁচিয়ে টুচিয়ে যদি বানা যায় তা বানাবো। আশা করা যায় এটা আটাটা কি খাওয়া যাবে মেঘে? হ্যাঁ, মনে হচ্ছে খাওয়া যাবে না। যাই হোক, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আমরা কিভাবে তৈরি করি ফুলকপির বড়া, মানে পেজ বড়ার মতন ডিজাইনটা হবে ফুলকপির বড়া। তৈরি হচ্ছে আটার মধ্যে পোকা, ফুলকপি আনসিজনে ফুলকপির বড়া তৈরি করছি মেঘা Pinku Vlog। দেখতে থাকো ভিডিওটি।
এই পোশাকগুলো খাইনি
আর তার সাথে রয়েছে আমার মা জুড়িয়ে চলে এসেছে, আটা চালা আটা চালা নিয়ে চলে এসেছে।
কথা খবর আছে।
যাই হোক, দেখতে পাচ্ছ একটু বিকাল পাঁচটা বাজে এখন, টুকবে।
এগুলা নষ্ট,
আরে টোকায় আছে, টোকায় আছে।
দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে, ইন্টারেস্টিং ভিডিও।
পোকা বাড়াচ্ছে, পোকা বাড়াচ্ছে আছে।
আটার মধ্যে পোকা।
কি আর কিছু নিয়ে না না
প্রিয় বন্ধুরা, যে আমরা আটাটা সানছিলাম ওই আটাটা দিয়ে আর হবে না, আটাটা তৈরি হবে না, আটাটি নষ্ট হয়ে গেল, ছাগল খাবে।
বাগানে আনছে নাকি তো বাপ ঝোকনা ভুষাগুলো খোসায় না আবার।
তো নতুন করে আবার আটা তৈরি হচ্ছে, আটা চালাতে টোকা হবে, তারপর বানানো হবে ফুলকপির গোপি বড়া। খেতে খুব ইন্টারেস্টিং লাগে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। বাছাবাছি চলছে, ঝাল বাছা, পেঁচ বাছা। তোমাদেরকে বাটিটা কাছে তুলে দেখালাম বন্ধুরা, দেখতে পাচ্ছ পোকা অনেকগুলো রয়েছে আঠার মধ্যে। এই আঠা খাওয়া যাবে না, তাই যে প্রথম আটাটা সেনেছিলাম সেটা বাদ দিয়ে নতুন এক আটা নিলাম। সেই আটাগুলো চালাচ্ছি, তা পোকা বেরোচ্ছে। তো সেই আটাগুলো চেলে আমরা এই বানাবো এখন ফুলকপির বড়া। মা আমার ঝাল পেঁচ বাঁচিয়ে দিল। এবার সুন্দরভাবে সেই আমার ওয়াইফ মেঘা, সে সুন্দরভাবে এখন তৈরি করবে ফুলকপির যে বড়া রয়েছে সেই গোপি বড়া, সেই গোপি বড়া এখন ভাজতে স্টার্ট করবে। একরকম যে আঠা রয়েছে সেই আটাগুলো এখন গুলতে শুরু করলো খুব সুন্দরভাবে। তো তেল ঢালা হলো। এবার কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে গ্যাসে তুলে কড়াইটার মধ্যে তেল ঢালা হয়ে গেছে। মোটামুটি এবার তেল গরম একটু করে হয়ে গেছে। এবার প্রথম যে ফুলকপিটি সেটা একটু আঠা দিয়ে নেপে নিল। নেপে নিয়ে এবার সেই কড়াইয়ের মধ্যে আস্তে করে ছেড়ে দিল। সুন্দরভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা। ভিডিওটি আশা করবো ভালো লাগে, তোমরা কিছু শিখতে পারবা এই ভিডিওটা দেখে। যদি নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেলকে। আমাদের ইউটিউবের চ্যানেল নাম হচ্ছে পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল। তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটি। একেবারে রেডি প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, যে ফুলকপির বড়া ভেজেছে সেই বড়াগুলো একদম সুন্দরভাবে কোরমরিয়াভাবে ভেজে দিয়েছে আমার ওয়াইফ ম্যাগি। তো খুব সুন্দরভাবে ভেজে দিল। এখন যেটার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছ কিছু বেগুনি চপ রয়েছে, কিছু ফুলকপির বড়া রয়েছে, মানে ফুলকপির বড়া সুন্দরভাবে রয়েছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যেগুলো চ্যাপটা সেগুলো হচ্ছে তোমার হচ্ছে যে বাগান রয়েছে সে বেগুন, সে বেগুনের চপ, আর ভিতরে রয়েছে ফুলকপির বড়া। তো এখন হচ্ছে ভাত রান্না, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। ভালো লাগলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। ততক্ষণে ভালো থেকো, টাটা, বাই বাই, বন্দে মাতরম, জয় হিন্দ। আগস্ট মাসে সকলকে ভালোবাসা।